মঙ্গল আরতি, মঙ্গল আরতির পর বৈঠকি কীর্তন, বৈঠকি কীর্তন পর একটা পালা কীর্তন থাকবে, ওটা দুপুরের পর থেকে শুরু হবে।
যারা দেখছেন, আসতে চান, এই এক ঝলক এটাও দেখে নিন। জীবন আনন্দ কী কী মানে প্রোগ্রাম রয়েছে, কী কী অনুষ্ঠান হতে চলেছে আমাদের ঘাটালের কৃষ্ণ মন্দিরে। এই পবিত্র মুহূর্তে তুলে ধরছি ঘাটালের আমাদের অত্যন্ত আদরের কৃষ্ণ মন্দিরকে আজকে এক্সপ্লোর করছি বন্ধুরা। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন এক্সপ্লোর অনবদ্যতে। বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে আপনাদেরকে স্বাগত জানাই। আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি ঘাটালের কৃষ্ণ মন্দির প্রাঙ্গণের সামনে। আজকে 9 ভাদ্র 1431 বঙ্গাব্দ। আর বন্ধুরা, আপনারা জানেন যে কাল 10ই ভাদ্র এবং পরশু রয়েছে 11ই ভাদ্র, এক মহা জন্মাষ্টমী এবং নন্দ_উৎসব দুটো উপলক্ষে আমাদের কৃষ্ণ মন্দির দেখতে পাচ্ছেন সেজে উঠেছে।
আজকে অধিবাস, কালকে জন্মাষ্টমী মহোৎসব, ব্রত উপবাস, কালকে রাত 12টার সময় অভিষেক হবে ঠাকুরের। বাকি কালকে বিকেল, কালকে সারাদিনই প্রোগ্রাম, কীর্তন প্রবচন চলতে থাকবে। দুপুরবেলা যেরকম 12:30 আরতি হয়, আরতি হবে।
তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল বাটনটা রয়েছে সেটা ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত ধরনের নোটিফিকেশানগুলো আপনারা তৎক্ষণাৎ পেয়ে যান। আর বন্ধুরা, যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই হরে কৃষ্ণ বলে একটু লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। খুদে খুদে আমাদের গোপালরা দেখি মন্দিরে আছেন, ভালো আছেন?
আর ওই রকম আছে।
আচ্ছা, হরে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
উপলক্ষে পুরো মন্দির প্রাঙ্গণকে সাজিয়ে তোলা হয়েছে। কত সুন্দর সুন্দর, এগুলো কি বলছে? আমাদের সনাতন ধর্মের বই পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের পরমেশ্বর দেবতা ভগবান, আপনারা জানেন শ্রীকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে যে জন্মাষ্টমী প্রোগ্রাম এবং নন্দ_উৎসব, তো দুটোই আমাদের ঘাটালে বৃহৎ আকারে হয়ে থাকে। যে মন্দিরটাকে কেন্দ্র করে সেটা হচ্ছে ঘাটালের কুশপাতার বেলপুকুরের কৃষ্ণ মন্দির। এই দেখতে পাচ্ছেন আমারই পিছনে রয়েছে।
তো এবছর 1431 সালে এই জন্মাষ্টমীকে কেন্দ্র করে এই মন্দিরেতে কী কী ধরনের প্রোগ্রাম হতে চলেছে, কী কী ধরনের অনুষ্ঠান রয়েছে, কত ভক্তের সমাগম হবে, মহারাজ কি বললেন, সব কিছুই তুলে ধরবো। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আজ বিকেল থেকে এই মন্দিরেতে একাধিক প্রোগ্রাম রয়েছে, ভজন রয়েছে, গীতা পাঠ থেকে আরম্ভ করে মানে আপনার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর আরতি, প্রসেশন, সব কিছুই দুদিন ধরে এই প্রোগ্রামগুলো চলতে থাকবে বন্ধুরা।
আজকে অধিবাস, কালকে জন্মাষ্টমী, নন্দ_উৎসব বুধবারে,
হ্যাঁ, জন্মাষ্টমী বুধবার দিন।
একদিন অধিবাস।
দেখতে পাচ্ছেন ঠাকুরের প্রসাদ এখানে কিন্তু তৈরির প্রক্রিয়াটা চলছে। দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন রন্ধনশালা বন্ধুরা। তাঁবু খাটানো হয়েছে, তলাতেই কিন্তু হাজার হাজার ভক্ত ঠাকুরের প্রসাদম পাবেন, অন্ন ভোগ পাবেন। তো সেই জায়গাটা আগেই আপনাদেরকে তুলে ধরছি, যারা আসবেন তো তাদের জন্য কিন্তু
আহ্বান, আপনারা আসুন, প্রসাদ দিয়ে যাবেন। হরে কৃষ্ণ।
তো অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ প্রভু, আপনাকেও জানাচ্ছি ExplorerAnabadya ইউটিউব চ্যানেলের পক্ষ।
আমার।
তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলটাকে পছন্দ করেন, তারা জানেন আজ থেকে ঠিক এক মাস আগে রথযাত্রা উপলক্ষে কিন্তু এই মন্দিরের রথই বেরিয়েছিল এবং এখান থেকে ঘাটালের বিদ্যাসাগর স্কুল ময়দান পর্যন্ত গেছিল। তো সেই বিখ্যাত রথযাত্রার দায়িত্বে ছিলেন কিন্তু এই গৌড়ীয় মঠের ঘাটাল শ্রীকৃষ্ণ মন্দির শাখা। তো যারা যারা ভিডিওটা দেখেননি, রথযাত্রার ভিডিওটা আপনাদেরকে দেখতে বলবো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, এসে পৌঁছালাম ঘাটালের বিখ্যাত কৃষ্ণ মন্দিরে। দেখতে পাচ্ছেন সব কিছু লেখা রয়েছে, শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী এবং নন্দ_উৎসব। তারিখও দিয়েছে 10 এবং 11ই ভাদ্র 1431, মঙ্গল ও বুধবার। আর আমরা এসেছি সোমবার দিন। তো সোমবার রাত্রি থেকেই পড়ে যাচ্ছে তিথিটা, সেটা হচ্ছে আমাদের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব বন্ধুরা। আর এই স্থানটা কোথায় পুরো ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো। আপাতত এসে গেছি ঘাটালের বেলপুকুর, যেটা কুশপাতায় অবস্থিত এই সুদৃশ্য মন্দির। আপনাদেরকে ভেতরে নিয়ে যাব এবং এই মুহূর্তে কি হচ্ছে সবকিছু তুলে ধরবো। ঘাটালের বিখ্যাত এই কৃষ্ণ মন্দিরে আসতে হলে আপনাদেরকে প্রথমেই ঘাটাল কুশপাতা বাস স্টপেজে নামতে হবে। সেখান থেকে টোটো ধরে আপনি মাত্র 5 মিনিটে মন্দির প্রাঙ্গণে পৌঁছে যেতে পারবেন না। পায়ে হেঁটে গেলে উত্তর পূর্ব দিকের রাস্তা ধরে ইন্ডিয়ান ব্যাংকের পাশ দিয়ে আপনি সোজা 5 মিনিট হাঁটলেই কৃষ্ণ মন্দিরের সম্মুখে পৌঁছে যাবেন। এই কৃষ্ণ মন্দির আবার রাধা গোবিন্দ জিউ মন্দির নামেও পরিচিত বন্ধুরা। দেখতে পাচ্ছেন পবিত্র মহান জন্মাষ্টমী উপলক্ষে পুরো মন্দির প্রাঙ্গণকে সাজিয়ে তোলা হয়েছে।
তো পুরো মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, ফুলের ডেকোরেশন, এই কাজটা জোর কদমে চলছে। আর বলতে বলতে আমরা এসে গেলাম একদম ঠাকুরের সম্মুখ প্রান্তে। আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখছেন এই মুহূর্তে আমাদের ঘাটালের কৃষ্ণ মন্দিরের পরম প্রেমময় পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ এবং তার এক পাশে রয়েছেন মা রাধিকা এবং অপরদিকে রয়েছে বলরাম। এই ত্রয়ীর সুদৃশ্যতম মূর্তি পাচ্ছেন, বিরাট বড় ফেস্টুন। আর এখানে মিউজিক সিস্টেম আপনার সেটিংয়ের কাজটা চলছে, ওপাশে ফ্লাওয়ারিং ডেকোরেশনের কাজ চলছে, এ পাশে এটা বুক স্টল, মানে বিভিন্ন ধরনের আপনার হিন্দু ধর্মের, আমাদের সনাতন ধর্মের বই পেয়ে যাবেন। আজ এই জন্মাষ্টমীর পূর্ণ লগ্নে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ঘাটালের কৃষ্ণ মন্দিরের আরাধ্য দেবতা। মন্দিরের গর্ভগৃহের পাশেই দেখতে পাচ্ছেন স্বামী ভক্তি বেদান্তের ছবি এবং তার পাশেই রয়েছে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুর ছবি। ভক্তগণের উদ্দেশ্যে আরও জানাই, যারা এখানে আসবেন, এখানে কিন্তু নিত্য পুজো প্রতিদিন হয়, আর আপনি চাইলেও নিত্য পুজো দিতে পারেন। সামনের চারটিতে নিত্য সেবা মূল্য আপনাদেরকে তুলে ধরা হলো। যারা মন্দির দর্শনে এসে মধ্যাহ্নকালীন আহার প্রসাদম নিতে চান, নির্দিষ্ট অর্থের বিনিময়ে আগে থেকে আপনাদেরকে বুকিং করতে হবে। বুকিং নাম্বার সহ সব কিছু যাবতীয় তথ্য আপনারা পেয়ে যাবেন আমার ডেসক্রিপশন বক্সে। বন্ধুরা, এই মন্দিরের পাশেই রয়েছে রন্ধনশালা, আমি নিয়ে যাব আপনাদেরকে। এখানে কিন্তু বসে 400-500 জন লোক একসঙ্গে বা 400-500 জন ভক্ত একসঙ্গে বসে অন্ন নিতে পারেন। তো সেই জায়গাটাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা। দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনার এইটা রন্ধনশালা, তাই তো? এই দেখুন বিরাট রন্ধনশালা, এগুলো দেখিয়ে দিচ্ছি। আর আজকে তো রাত্রি থেকেই আপনার প্রোগ্রাম রয়েছে, তাই তো?
হ্যাঁ, আজকে অধিবাস, আজকে অধিবাস, কালকে জন্মাষ্টমী, নন্দ_উৎসব বুধবারে,
অধিবাস, হ্যাঁ, জন্মাষ্টমী, বুধবার দিন।
আজকে অধিবাস।
দেখতে পাচ্ছেন ঠাকুরের প্রসাদ এখানে কিন্তু তৈরির প্রক্রিয়াটা চলছে এবং কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এই পরিবেশটা। দেখুন, এখানেও রয়েছে বিরাট বিরাট হাঁড়ি কড়া, এইগুলোতে ভক্তদের জন্য রান্না করা হয়। ওই দিকেও রান্নার কাজটা চলছে, আপনাদেরকে দেখিয়ে দিই।
হরে কৃষ্ণ প্রভু, আজকে কতজনের মতো ভক্ত খাবেন? কতজনের মতো ভক্ত খাবেন আজ মধ্যাহ্নে? মধ্যাহ্নে 100-র উপরে আছে। আর রাত্রি থেকে তো এটা বেড়ে যাবে সংখ্যাটা। আচ্ছা, দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন রন্ধনশালা বন্ধুরা। এর ভেতরেও মানে ভক্তদেরকে অন্ন খাওয়ানো হয়, কিন্তু এই বিশেষ দিন উপলক্ষে বুঝতেই পারছেন হাজার হাজার ভক্তের সমাগম হবে। আর সেই কারণেই আমি আপনাদেরকে নিয়ে যাব ওই যে জায়গাটা, ওখানে নিয়ে যাব। ওখানে বিরাট করে তাঁবু খাটিয়ে আপনার ভক্তদেরকে ওখানে অন্ন নিবেদন করা হবে, প্রসাদ নিবেদন করা হবে বন্ধুরা। তো সেইখানেও আমরা আপনাদেরকে দেখাবো, নিয়ে যাব। আজ রাত থেকেই মনে করা হচ্ছে বহু ভক্তের সমাগম হবে এবং দেখতে পাচ্ছেন একটা পুরুষ লাইন এবং একটা মহিলাদের লাইন, মানে মহিলা এবং পুরুষ ভক্তের লাইন আলাদা করে দেওয়া হয়েছে, যাতে এই ভিড় ঠেলে ওইদিকে প্রসাদম স্থল সেদিকে যেতে অসুবিধা না হয়, সেই জন্য এই ব্যবস্থাটা রাখা হয়েছে। তো আপনাদেরকে এখন একবারে নিয়ে চলে যাচ্ছি যেখানে প্রসাদম খাওয়ানো হবে সেই স্থলটা মন্দিরের ঠিক উত্তর দিকের প্রান্তে রয়েছে। এই দেখতে পাচ্ছেন এই বিরাট তাঁবু করা হয়েছে, কারণ বর্ষাকাল আপনারা জানেন। তো বন্ধুরা, পবিত্র জন্মাষ্টমী এবং নন্দ উৎসবকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন এই যে বিরাট তাঁবু খাটানো হয়েছে, তলাতেই কিন্তু হাজার হাজার ভক্ত ঠাকুরের প্রসাদম পাবেন, অন্ন ভোগ পাবেন। তো সেই জায়গাটা আগেই আপনাদেরকে তুলে ধরছি, যারা আসবেন তো তাদের জন্য কিন্তু ঘাটালের যে কৃষ্ণ মন্দির সেটা সেজে উঠছে। তো এই বিশেষ দুদিন উপলক্ষে ঘাটালে যেমন কৃষ্ণ মন্দিরকে সাজিয়ে তোলা হচ্ছে, ঠিক একইভাবে আপনার রন্ধনশালা থেকে আরম্ভ করে এই দেখুন আহারাদি যেখানে গ্রহণ করা হবে সেই স্থলটাকেও কিন্তু সুসজ্জিত করা হয়েছে, সুরক্ষিত করা হয়েছে, যাতে এই বর্ষা দিনেতে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন না হতে হয় ভক্তদেরকে। এমন এক পবিত্র মুহূর্তে আমার সৌভাগ্য হয়েছিল এই মন্দিরের মুখ্য যিনি পুরোহিত মহারাজ, তার সঙ্গে কথা বলার। তো সেই কথাবার্তা আলাপচারিতা আপনাদেরকে সেই সাক্ষাৎকার তুলে ধরছি বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওতে। নমস্কার মহারাজ, আমি ExplorerAnabadya YouTube channel থেকে এসেছি। তো আমারও বাড়ি ঘাটালেতে, তো সেই জন্যই আসা, কারণ এই মন্দিরের মাধ্যমেই ঘাটাল এবং তৎসংলগ্ন অঞ্চলেতে আমরা জানি যে কৃষ্ণের যে ভক্তি লীলা সেটা কিন্তু ছড়িয়ে যাচ্ছে, এবং সেই জন্যই আজকে এই পবিত্র দিনেতে আজকে আপনাদের কৃষ্ণ মন্দিরেতে আসার সৌভাগ্য হয়েছে আমার। তো আপনাকে পেয়েও আমরা ধন্য। তো মহারাজের কাছে একটু নিবেদন রাখবো, যদি এই মানে মহান যে জন্মাষ্টমী আসতে চলেছে তিথি, তো সেই উপলক্ষে আমাদের কৃষ্ণ মন্দিরে কি কি ধরনের প্রোগ্রাম হতে চলেছে সেই নিয়ে যদি দু এক কথা বলেন।
এখন আমাদের তো আজকে অধিবাস, কালকে জন্মাষ্টমী মহোৎসব ব্রত উপবাস কালকে রাত 12টার সময় অভিষেক হবে ঠাকুরের। বাকি কালকে বিকেল, কালকে সারাদিনই প্রোগ্রাম, কীর্তন প্রবচন চলতে থাকবে। দুপুরবেলা যেরকম 12:30 আরতি হয়, আরতি হবে। বাকি ঠাকুরের বন্ধের পর ঠাকুরের শয়ন হবে, শয়নের পরে 4টার সময় মন্দির খুলবে, 4টা থেকে কীর্তন শুরু হবে। 4টা থেকে একবার রাত 12টার সময় একবারে অভিষেক হবে। তার বীজখানে এবারে আলাদা আলাদা জন আলাদা আলাদাভাবে কীর্তন, বৈঠকি কীর্তন, প্রবচন, আরতি ওর বীজখানে থাকবে। তো নেক্সট রাত 12টায় যে অভিষেক হবে, অভিষেকের পরে প্রবচন থাকবে, তারপর কৃষ্ণ লীলার কথা থাকবে, কথার পরে ভোগ লাগবে, ভোগ লাগানোর পর আরতি হবে, আরতির পর কীর্তন, তারপর ঠাকুরের স্নান হবে। রাত 2টো 2:30 3টে হবে, বেজে যাবে। তো
এবং তার মানে আপনার এই দুদিন ধরেই চলবে, মানে আগামীকাল এবং পরশু।
হ্যাঁ, আগামীকাল ব্রত উৎসব, বাকি নেক্সট দিন নন্দ মহোৎসব, আনন্দ উৎসব, নন্দ মহারাজের আনন্দ উৎসব বিশ্বব্যাপী যেটা হয় সেটা পরের দিন 7-8 হাজার লোক প্রসাদের ব্যবস্থা।
তো শুনতে পাচ্ছেন 7-8 হাজার লোক কিন্তু এখানেতে আসবে এবং এই মহাপ্রসাদ কিন্তু গ্রহণ করবেন। তো যারা দেখছেন ভিডিওটা অবশ্যই আসবেন।
হ্যাঁ, অবশ্যই আসবেন, কারণ কৃষ্ণ প্রসাদ আমরা সবাই খেতে ভালোবাসি, কিন্তু কৃষ্ণ প্রসাদের মাহাত্ম্যটাই আলাদা। কেন কৃষ্ণ প্রসাদ, পার্বতী মাতা তিনি তপস্যা করেছিলেন এই কৃষ্ণ প্রসাদের জন্য। তেনার তপস্যার ফলেই আমরা আজকে অকাতরে জগন্নাথ পুরীধামে আনন্দ বাজারে সেখানে জগন্নাথ মহাপ্রসাদ আমাদের এমনকি কুকুর বিড়ালও সেখানে সাধারণভাবেই অতি সহজেই প্রসাদ পাচ্ছে। তো সেই জন্য প্রসাদের মাহাত্ম্য অপার। প্রসাদ জ্ঞানে যদি প্রসাদ পাওয়া যায় জীবের অত্যন্তিক কল্যাণ হয়। তার এই বন্ধন থেকে মুক্ত হওয়ার রাস্তা একটাই, যে কৃষ্ণ প্রসাদের দ্বারাই এই ভক্তি জগৎটা শুরু হয়। সেই জন্য কৃষ্ণ প্রসাদ প্রত্যেকের জন্যই আপনাদেরকে আহ্বান, আপনারা আসুন, প্রসাদ দিয়ে যাবেন। হরে কৃষ্ণ।
তো অনেক ধন্যবাদ, হরে কৃষ্ণ প্রভু, আপনাকেও জানাচ্ছি ExplorerAnabadya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
আমার
যারা দেখছেন তাদেরকে অনুরোধ করা হচ্ছে, যদি আসবেন তো এই যে বিষয়গুলো বললেন মহারাজ প্রভু, তো ওনার বিষয়গুলো মাথায় রেখে আসবেন এবং সঠিক টাইমে আসবেন, এটাই আশা করব। তো এর সঙ্গে সঙ্গে আপনার আনুষঙ্গিক কিছু কালচারাল প্রোগ্রাম আছে কি এই রিলেটেড?
না, কালচারাল প্রোগ্রাম ছিল রাখি পূর্ণিমার দিনে ছিল, সেটা রাখি পূর্ণিমার দিনের যে উৎসব, যে প্রোগ্রামের প্রাইজটা ওই দিন জন্মাষ্টমীর দিনে দেওয়া হবে।
জন্মাষ্টমী দেওয়া মানে এই এই পাশের যে ফাঁকা যে নাট মন্দির রয়েছে এখানে দেওয়া হবে
হ্যাঁ, কালকে দেওয়া হবে সন্ধ্যাবেলা। হ্যাঁ হ্যাঁ, এখানে দেওয়া হবে। তো বাকি যে প্রোগ্রাম থাকবে, যেমন আনন্দ উৎসবের দিনে কীর্তন থাকবে সকালবেলা, যে আমাদের মঙ্গল আরতি, মঙ্গল আরতির পর বৈঠকি কীর্তন, বৈঠকি কীর্তন পর একটা পালা কীর্তন থাকবে, ওটা দুপুরের পর থেকে শুরু হবে।
আনন্দ। তো আমরা অনেক
দুপুর আরতির 12:30 নাগাদ দুপুরের আরতি, 12টা 12:30 করে আরতি হবে। আরতির পরে একটা পালা কীর্তন আছে, সেই পালা কীর্তনে বাইরে থেকে প্রভুজি আসবেন, উনি করেন আগের বছর, আগের নেক্সট যেভাবে করেছেন ওইভাবে করবেন। হরে কৃষ্ণ।
তো আমরা জানি যারা সনাতনী, অনেক আমার বাড়িতেও আজকে কিন্তু আমরা রাত্রেবেলা ওই মানে আমাদের প্রভু শ্রীকৃষ্ণদেবের জন্ম মহোৎসবটা শুরু হবে আজ থাকে। তো আজকের দিনটাও ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আজকে অধিবাস, আজকে অনেকেই আজকে স্মার্ত মতে আজকে করছে অনেকে, কিন্তু বৈষ্ণব মতে যেমন গৌড়ীয় পরম্পরাক্রমে আমাদের গৌড়ীয় গুরুবর্গগণ কালকে বৈষ্ণব মতে কালকে হবে, এবং সেটা পালন হয়।
আচ্ছা, হুম
আজকে পড়ে গেলেও তার পালনটা কালকের দিনে হচ্ছে। যেমন অনেক সময় একাদশী দেখা যায় যে মহাদশী পালন, এরকম ধরনের অনেক রোহিণী নক্ষত্র আছে, অনেক কিছু তো ব্যাপার আছে।
হুম।
তো সেটা গুরুবর্গগণ কালকে আদেশ দিয়েছেন আমাদেরকে, তো সেই হিসেবে কালকেই হবে, কালকে ব্রত উপবাস।
তো যারা দেখছেন তাদের উদ্দেশ্যে জানাই অবশ্যই একটা লাইক দেবেন এবং হরে কৃষ্ণ নাম কমেন্ট লিখতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন এরকম একটা পবিত্র স্থান রয়েছে আমাদের ঘাটালের বুকেতেই, যারা আসেননি অবশ্যই আসবেন। এবং শ্রীকৃষ্ণকে নিয়ে যে লীলা চলে, যে কীর্তন হয়, তো সেগুলো আপনারা কিন্তু এখানে এলে উপভোগ করতে পারবেন এবং আপনাদের ভালো লাগবে, এইটুকুন বলতে পারি।
কালকে ব্রতের প্রসাদ থাকবে সন্ধ্যের পর থেকে, নেক্সট দিন অন্য প্রসাদ থাকবে। হরে কৃষ্ণ।
আর প্রভুর নামটা একটু বলবেন।
আমার নাম ভক্তিবিলাস সাগর মহারাজ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। সবাই ভালো থাকবেন। পাচ্ছেন কিভাবে ডেকোরেশন হচ্ছে কৃষ্ণ মন্দিরে, সেটাও আপনাদেরকে তুলে ধরছি বন্ধুরা। দেখুন অনেক বয়স্ক ব্যক্তি এখানে আসেন একটু শান্তির আশায়, ভক্তির আশায়। বন্ধুরা, শ্রীকৃষ্ণের জন্ম মহোৎসবকে কেন্দ্র করে এই যে বিরাট আয়োজন আমাদের ঘাটালের কৃষ্ণ মন্দিরে, তার খুঁটিনাটি তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটির একবারে শেষ লগ্নে পৌঁছে গেছি, বুঝতেই পারছেন। যাদের জন্য ভিডিওটা করা, আমার শ্রোতা, আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার্স, তাদের উদ্দেশ্যে বলছি ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আপনাদের দেওয়া একটি লাইক আমাকে কিন্তু অনেকটা সাহায্য করবে, অনুপ্রাণিত করবে এগিয়ে যেতে। প্রথমবারের জন্য এক্সপ্লোর অনবদ্যতে এসেছেন তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে যাবেন, যাতে সমস্ত ধরনের নোটিফিকেশান আগেই পেয়ে যান। প্রভু শ্রীকৃষ্ণের কৃপায় সবাই ভালো থাকুন আর দেখতে থাকুন ExplorerAnabadya। বন্ধুরা, আপাতত রাখছি, বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। টাটা।